বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জমাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছ, আপনাদের জন্য সাধারণ গণিতের সমাধান সহ সাজেশন ভিডিওর ত্রিকোণমিতি অংশ থেকে নিয়ম ছয়ের প্রথম অঙ্কটি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। তো নিয়ম ছয়ের প্রথম অঙ্কটি করার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনাদের সাধারণ গণিতে দুই হাজার ছাব্বিশ সালে মোট সতেরোটা অধ্যায়ের মধ্যে আটটা অধ্যায় পরীক্ষার অন্তর্ভুক্ত রয়েছে। তো আটটা অধ্যায়ের মধ্যে ত্রিকোণমিতি অংশ যদি ভালোভাবে করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট একটা সিকিউ আপনি কমন পেয়ে যাবেন। এবং আমি আপনাদেরকে একটা নিশ্চয়তা দিয়ে বলতে পারি, ত্রিকোণমিতি থেকে আমি মাত্র ষাটটা নিয়মের অঙ্ক আপনাদের সামনে সাজেশন আকারে উপস্থাপন করছি। যদি কোনো ছাত্র বা ছাত্রী এই ষাটটা অঙ্ক ভালোভাবে অধ্যয়ন করে তাহলে আমি নির্দ্বিধায় বলতে পারি আপনি বাংলাদেশের যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন ইনশাল্লাহ একটা অঙ্ক আপনি কমন পেয়ে যাবেন। তো নিয়ম এক, দুই, তিন, চার, পাঁচ পর্যন্ত অলরেডি আমি আমার চ্যানেলের মধ্যে আপলোড দিয়ে দিয়েছি। আজকে আপনাদের সামনে নিয়ম ছয়ের প্রথম অঙ্কটি আপলোড দেব। আপনাদের কাজ হবে একটা অঙ্ক বুঝে বাকি অঙ্কগুলো নিজ দায়িত্ব করার। যদি আপনি একটা অঙ্ক বুঝে ভালোভাবে আয়ত্ত করতে পারেন তাহলে বাকি অঙ্কগুলো আপনি অনায়াসে ইনশাল্লাহ করতে পারবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি অঙ্কের মধ্যে চলে যাচ্ছি। অঙ্কের ডাকের মধ্যে বলা হয়েছে পাশের চিত্র হতে টিটার মান নির্ণয় করে প্রমাণ করো যে কস কিউ টিটা, মানে অঙ্কের ডাকের মধ্যে একটা ভুল ভুল ছিল, কাইন্ডলি আপনারা সংশোধন করে নেবেন। কস কিউ টিটা সমান সমান four cos square theta minus seven cos cube theta. অর্থাৎ এখানে একটা চিত্র রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই মোবাইলের স্ক্রিনের মধ্যে। এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের এ বি বাহু তার মান হচ্ছে রুট ওভার থ্রি আর এসি বাহুর মান হচ্ছে টু। টিটার সাপেক্ষে এবি বাহুটা হবে লম্ব আর এসি বাহুটা হবে অতিভুজ। তো আপনার বিসি বাহুর মান এখানে নেই, বিসি বাহুর মান ছাড়াই লম্ব এবং অতিভুজ আছে, সুতরাং আমরা সাইনের সূত্রে অ্যাপ্লাই করে টিটার মানটা বের করে নিতে পারি। তবে কোনো ছাত্র বা ছাত্রী যদি বিসি এর মান বের করতে পারেন, মানে পিথাগোরাসের সূত্রের সাহায্যে বিসি এর মান বের করে নেন, তাহলে আপনি সাইন না সাইন নয় যে কোনো সূত্রে অ্যাপ্লাই করে, যে কোনো অনুপাতের সূত্রে অ্যাপ্লাই করে আপনি টিটার মান নির্ণয় করতে পারবেন। তো আমি আর বিসি এর মান নির্ণয় না করেই, যেহেতু সাইনের সূত্রের সাহায্যে আমরা লম্ব বাই অতিভুজ সাইনের সূত্রের সাহায্যে টিটার মানটা বের করতে পারতেছি, সুতরাং আমরা বিসি এর মান বের না করেই আমরা সাইনের সূত্র দ্বারা টিটার মানটা বের করে নিব প্রথমে। তো আসুন আমরা অঙ্কটা কীভাবে করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে লিখবেন চিত্র হতে পাই, নিয়ম ছয় নিয়ম ছয়, ছয়ের এক নম্বর অঙ্ক। আপনারা প্রথমে লিখে নেবেন চিত্র হতে পাই, চিত্র হতে পাই সাইন টিটা সমান সমান লম্ব বাই অতিভুজ। লম্ব হচ্ছে এবি আর অতিভুজটা হচ্ছে এসি, বা সাইন টিটা সমান সমান সাইন, মানটা বসিয়ে নেই আগে, এবি এর মান হচ্ছে রুট ওভার থ্রি আর এসি এর মান হচ্ছে টু, এবং root over three by two sine কত ডিগ্রির মান, এটা ক্যালকুলেটর ব্যবহার করলে আপনি পেয়ে যাবেন। সাইন টিটা সমান সমান আমরা যদি sine root root over three divided by two এর মানটা কীভাবে বের করতে হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনি শিফট চাপবেন, তারপরে সাইন ব্রেকেট দিবেন রুট ওভার থ্রি বা টু সমান চিহ্ন চাপবেন ষাট ডিগ্রির মান। আপনারা আশা করি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন root over three by two হচ্ছে সাইন ষাট ডিগ্রির মান। সুতরাং আমরা এখানে রুট ওভার থ্রি এর পরিবর্তে লিখতে পারি সাইন ষাট ডিগ্রি। এখন সাইন এবং সাইনটা যদি আমরা ক্যান্সেল করে দিই তাহলে থাকবে এখানে টিটা সমান সমান ষাট ডিগ্রি। আমরা টিটার মানটা পেয়ে গেলাম। এখন আমরা লেফট সাইড এবং রাইট সাইডে টিটার মানটা বসিয়ে প্রমাণ করে নিতে পারবো ইনশাল্লাহ যে এই অঙ্কটা লেফট এবং রাইট হ্যান্ড সমান। লেফট হ্যান্ড সাইড বলা হয়েছে cos cube theta, cos cube theta. আমরা যদি এখানে কস কিউ টিটার মান ষাট ডিগ্রি বসাই, কস ষাট ডিগ্রির মান কত? কস ষাট ডিগ্রির মান সম্ভবত হাফ। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কস ষাট সমান চাপবেন জিরো পয়েন্ট ফাইভ, মানে এ বিসি চাপলে আসবে হাফ। তার মানে এখানে মান আসবে কস ষাট ডিগ্রির মান হাফ। যেহেতু কসের উপরে কিউব ছিল আমরা কিউটা দিয়ে দিলাম, তাহলে one by two whole to the power three, ওয়ানের উপরে কিউব হলে ওয়ানই আসবে, আর টু এর উপরে কিউব তাহলে এইট আসবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড মান করতে পেয়ে গেলাম ওয়ান বাই এইট পেয়ে গেলাম। এখন যদি আমরা রাইট হ্যান্ড সাইডের মানটা বের করি, রাইট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইডে আছে four cos square theta, four cos square theta minus seven cos cube theta, cos cube theta সমান সমান ফোর কস স্কোয়ার টিটার মান ষাট degree minus seven cos cube টিটার মান ষাট ডিগ্রি।
এখন যদি কস ষাট ডিগ্রির মান আমরা বসাই এখানে ফোর ইন্টু কস যেহেতু টিটার মান এই কস ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ, আমরা আগেই বের করেছি, তাহলে এখানে দিব আমি হাফ, তার উপরে ছিল square minus seven into cos ষাট ডিগ্রির মান হাফ, তার উপরে থাকবে থ্রি। তাহলে এখানে আসবে four into one by four, দুইয়ের উপরে স্কোয়ার মানে ফোর আর ওয়ানের উপরে স্কোয়ার মানে one, minus seven into one by eight. এই ফোর এবং এই ফোরটাকে যদি আমরা কেটে নেই তাহলে এখানে থাকবে ওয়ান মাইনাস সাত থেকে সাত, নিচে থাকবে এইট। এখন যদি আমরা লসাগু নিই, লসাগুটা হবে এইট, আট থেকে আট মাইনাস সেভেন, তাহলে আট থেকে সাত গেলে এক, নিচে থাকবে এইট। সুতরাং লেফট সাইডে ওয়ান বাই এইট, রাইট সাইডে ওয়ান বাই এইট আমরা প্রমাণ পেয়ে গেলাম। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, যেহেতু বলা হয়েছে প্রমাণ করে যেতে আমরা লিখতে পারি প্রুভড। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আপনাদের নিয়ম ছয়ের এক নম্বর অঙ্ক। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। তারপরে আমি শর্টকাট একটু সামারি করি। প্রথমে আপনি চিত্র থেকে, এই যে চিত্র আছে, চিত্র থেকে টিটার মানটা বের করে নেবেন। আমি যেভাবে বের করে নিয়েছি সেই সেম এইভাবে টিটার মানটা বের করে নেবেন। এই টিটার মানটা যদি লেফট এবং রাইটে বসিয়ে দিই তাহলে আমরা কাঙ্ক্ষিত অঙ্কের আনসারটা আমরা পেয়ে যাব। এখানে লেফটে আছে cos cube theta, cos cube এর পরিবর্তে টিটার পরিবর্তে আমরা ষাট ডিগ্রি বসালাম, আর কোসের উপরে কিউ ছিল এই জন্য হাফ কোস ষাট ডিগ্রির মান হাফ, হাফের পরিবর্তে কিউ বসালাম। তো one by two whole cube সমান সমান ওয়ান বাই এইট। আর রাইট সাইডে যে মানটা আছে টিটার পরিবর্তে ষাট বসিয়ে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে আমরা পেয়ে যাব ওয়ান বাই এইট। তো এই ছিল আমাদের ছয় নম্বর নিয়মের নিয়ম ছয়ের প্রথম অঙ্ক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ প্রত্যাশায় আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।